মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সিংহাসন সিংহ চিহ্নিত আসন, স্মৃতিসৌধ স্মৃতি রক্ষার্থে সৌধ, জ্যোৎস্নারাত জ্যোৎস্না শোভিত রাত, পলান্ন পল বা মাংস মিশ্রিত অন্ন, সাহিত্যসভা সাহিত্য বিষয়ক সভা, মৌমাছি মৌ সঞ্চয়কারী মাছি, প্রাণভয় প্রাণ যাওয়ার ভয়, ভিক্ষান্ন ভিক্ষালব্ধ অন্ন, রেলগাড়ি রেল লাইনের ওপর চলে যে গাড়ি, ঘর জামাই ঘরে আশ্রিত জামাই, মানি ব্যাগ মানি বা টাকা রাখার ব্যাগ, রেইনকোট রেইন বা বৃষ্টিরোধক কোট, জাদুঘর জাদু পরিপূর্ণ ঘর, মোমবাতি মোম নির্মিত বাতি, ধর্মকার্য ধর্মবিহিত কার্য, রাষ্ট্রনীতি রাষ্ট্র সম্বন্ধীয় নীতি, আয়কর আয়ের উপর কর, সংবাদপত্র সংবাদ বহন।